আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন অথবা যাদের মনিটাইজেশন অন হয়ে আছে, তো দেখুন প্রত্যেকের চ্যানেলে যাদের মনিটাইজেশন অন করা আছে 5টা কিংবা 10টা ভিডিও অ্যাডভার্টাইজার not suitable থাকে। এর কারণ কি? এর কারণগুলো বলে দিচ্ছি। প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশন, সেখানে কখনো থার্ড পার্সন ওয়েবসাইট অ্যাড করবেন না। অনেকে দেখা যায় বিভিন্ন অ্যাপ্লিকেশনের সফটওয়্যারের লিঙ্ক, ডাউনলোড লিঙ্ক এখানে দিয়ে দেন, এই কাজ কখনো করবেন না। আর যদি এরকম হয় আপনি স্পন্সরে নিতেছেন বিভিন্ন অ্যামাজন বা অ্যাফিলিয়েটের যেসব মার্কেটিং আছে, প্রোডাক্ট পণ্য আপনি সেল করতেছেন লিঙ্ক দিয়ে, সেক্ষেত্রে ইউজ করতে পারেন। 2 নম্বরের যে জিনিসটা সেটা হচ্ছে ডেসক্রিপশনে কখনো স্পেশাল ক্যারেক্টার ইউজ করবেন না। স্পেশাল ক্যারেক্টার কি? Lower grade, upper grade, quotation mark point, আরও আদার্স যেসব স্পেশাল ক্যারেক্টারগুলো আছে ডেসক্রিপশন লং করে লিখবেন না। এখানে 5000 কিওয়ার্ড লেখার অপশন আছে, সেক্ষেত্রে আপনি শুধু সামথিং আপনার ভিডিও টপিকটার সাথে ম্যাচ করে লিখুন। অনেক বড় করে পেঁচাইয়া স্পেশাল ক্যারেক্টার অ্যাড করে 3-4টা ভিডিও টপিকের না এই জায়গায় দেওয়ার প্রয়োজন নেই। 3 নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে থাম্বনেল। থাম্বনেল কখনো আপনি নুডিটি সেক্সুয়াল থাম্বনেল ইউজ করবেন না। অনেকে দেখি যে ভিউ ইনক্রিজ করার জন্য নুডিটি সেক্সুয়াল শর্ট ফর্মের থাম্বনেল দেয়, সেক্ষেত্রে এটা অ্যাডভার্টাইজার not suitable হতে পারে। থাম্বনেল 100% পিওর থাম্বনেল দিবেন, এখানে কোনো ওয়েবসাইট অ্যাড করবেন না। ওয়েবসাইট যদি থাকে থাম্বনেলে অ্যাড করবেন না কখনো। ইভেন কি কোনো ব্র্যান্ড ফেস অ্যাক্টরদের অ্যাড করবেন না ফেস দিয়ে। এই তিনটা বিষয় যদি আপনার মাথায় থাকে, যে এই তিনটা বিষয় বললাম, আপনার ভিডিওটা 100% অ্যাডভার্টাইজার সুইটেবল হবে, 100% এটাতে আর্ন করতে পারবেন, ইনকাম করতে পারবেন। কোথাও যদি সমস্যা অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন, আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সুস্থ থাকার কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।